নমস্কার বন্ধুরা, Kanika's Kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দারুণ সুস্বাদু এবং এই গরমে প্রাণ জুড়ানোর মতন ঠান্ডা ঠান্ডা আম লস্যি বানিয়ে দেখাবো, যেটা আপনারা কয়েক মিনিটেই তৈরি করে নিতে পারবেন। বানানো খুবই সহজ। চলুন তাহলে আর দেরি না করে বানানো শুরু করা যাক আমার আজকের রেসিপি। আম লস্যি বানাবার জন্য সবার প্রথমে আমি মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণে ঠান্ডা চিল টক দই। এখানে আমি বাড়ি পাতা টক দইয়ের ব্যবহার করেছি আর দইটা কিন্তু অনেক বেশি ঠান্ডা ছিল। এবারে ওই দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের ছোট টুকরো করে কেটে নেওয়া পাকা আম। আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে তবেই কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। যেহেতু এটা আম লস্যি তাই আমের পরিমাণটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে। এবার এর মধ্যে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চার চামচ ভরে ভরে চিনি। আপনাদের আমটা কতটা মিষ্টি সেই অনুযায়ী আপনারা চিনিটা ব্যবহার করবেন। আমার আমটা কিন্তু বেশ মিষ্টিই ছিল, তাই আমি এখানে চার চামচ মতন চিনি ব্যবহার করেছি। এখন সমস্ত কিছুর একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, লস্যির জন্য পেস্ট কিন্তু একদমই তৈরি। এবার আমি এই পেস্টটাকে গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। আম লস্যি কিন্তু আমাদের প্রায় তৈরি হয়েই গেছে। তাহলে দেখতেই পেলেন তো বন্ধুরা, আম লস্যিটা বানানো কতটা সহজ। এটা কিন্তু বানাতে মাত্র দু থেকে তিন মিনিট সময় লাগে, এর বেশি লাগে না। আর খেতেও অসম্ভব ভালো লাগে। ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ভাজা মশলার গুঁড়ো, জিরে, ধনে আর গোলমরিচ আমি আগে থেকেই শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই এর মধ্যে দিয়েছি। এটা দিলে কিন্তু লস্যিটা খেতে আরও বেশি ভালো লাগে। আপনারা কিন্তু এর মধ্যে অবশ্যই আইস কিউবসও ব্যবহার করতে পারেন। আমি খুব বেশি ঠান্ডা খেতে পছন্দ করি না, তাই আমি এখানে আইস কিউবস ব্যবহার করিনি। আশা করছি আমার আজকের এই আমলস্যির রেসিপিটি আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে এইভাবে বাড়িতে একবার বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। আমার ভিডিওটিকে একটি লাইক করারও অনুরোধ রইল। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, যাতে চ্যানেলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনারা সবার আগে দেখতে পেয়ে যান। আজকের মতন এই পর্যন্তই, ধন্যবাদ।